প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আমি মোহাম্মদ মাহবুব আলম, সিনিয়র শিক্ষক, দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল অ্যান্ড কলেজ, Khilgaon, Dhaka বারোশো উনিশ। আজ আমি তোমাদের নবম-দশম শ্রেণীর উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে এসেছি। মূলত এটা তার তৃতীয় পর্ব। এর আগে আমরা এগারো পয়েন্ট এক, that is এগারো অধ্যায়ের এগারো পয়েন্ট এক অনুশীলনের আমরা গুরুত্বপূর্ণ কিছু সমাধান করেছি। আজকে আমরা মূলত এগারো পয়েন্ট টু নিয়ে আলোচনা করব। সে এগারো পয়েন্ট টু নিয়ে আলোচনা করতে গিয়ে আমাদের যে জিনিসটা প্রয়োজন হয়েছে সেটি হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। এই অধ্যায়ে আমরা এগারো পয়েন্ট টু এ মূলত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় নিয়ে আমরা একটু আলোচনা করব। তাহলে আমরা যেহেতু এখানে স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে আলোচনা করছি, তার মানে বিন্দু নিয়ে এখানে কারবার চলছে, অতএব তিনটি বিন্দুর দ্বারা ত্রিভুজ আঁকার শর্ত একটু আমরা একটু জেনে নিই এর আগে। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা তিনটি বিন্দু হলেই যে একটি ত্রিভুজ হবে তা নয়, শর্ত পালন করতে হবে। সেই শর্ত কি? তিনটি বিন্দু ভিন্ন ভিন্ন, তিনটি ভিন্ন ভিন্ন বিন্দু, তিনটি তিনটি ভিন্ন ভিন্ন বিন্দু একই সরলরেখায় অবস্থান না করলে, কথা বলছি, একই সরলরেখায় অবস্থান না করলে ওই বিন্দু তিনটি কে সরলরেখা দ্বারা যোগ করলে একটি ত্রিভুজ ক্ষেত্র পাওয়া যাবে। অর্থাৎ তিনটা বিন্দু যদি থাকে, সেই বিন্দু তিনটি যদি একই সরলরেখা অবস্থান না করে, তাহলে এই বিন্দু তিনটি যদি আমরা সংযোগ করি তাহলে একটা ত্রিভুজ পাবো, এছাড়া আমরা ত্রিভুজ পাবো না। প্রিয় শিক্ষার্থীরা, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমরা ইতিপূর্বে বা এর আগের বছরগুলোতে সে থ্রি ফোর থেকে ফাইভ সিক্স সেভেন এইট এ পর্যন্ত আমরা যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম, সেখানে ছিল ত্রিভুজের ক্ষেত্রফলে আমাদের যদি ভূমি জানা থাকতো এবং উচ্চতা যদি জানা থাকতো তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যেত। অর্থাৎ সেখানে শর্ত ছিল আমাদের ভূমি লাগবে এবং উচ্চতা লাগবে, যদি এ দুটো জিনিস আমাদের থাকে তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা খুব সহজেই নির্ণয় করতে পারছি। কিন্তু এখানে স্থানাঙ্ক জ্যামিতিতে মূলত স্থানাঙ্কগুলো তুমি পাবে, সেই স্থানাঙ্ক দিয়ে স্বাভাবিকভাবে তুমি ওই বাহুগুলোর দৈর্ঘ্য নির্ণয় করতে পারবে। তার মানে ওই বাহুগুলোর দৈর্ঘ্য নির্ণয়ের মাধ্যমে আমাদের ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। দেখো, এখানে দ্বিতীয় পদ্ধতি পদ্ধতিটি হচ্ছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এবং পরিসীমার দ্বারা।
প্রথমে ত্রিভুজের প্রথমে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। ধরি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে একটা হলো এ, আর একটা হলো বি, আর একটা হলো সি। অর্থাৎ এটা হচ্ছে ওই যে বাহুগুলো আমরা বিন্দুগুলোর সংযোজক রেখাংশ যে আমরা নির্ণয় করব, সংযোজক রেখাংশ নির্ণয় করব, সেই সংযোজক রেখাংশের একটা এ আর একটা বি আর একটা সি, that is এই তিনটে বাহু। এই তিনটে বাহু মিলে কি হচ্ছে, একটা ত্রিভুজ হচ্ছে। এই ত্রিভুজের পরিসীমা নির্ণয় করব। পরিসীমা সীমা সচরাচর টু এস দ্বারা প্রকাশ করা হয়। পরিসীমা হচ্ছে কি বাহুগুলোর দৈর্ঘ্যের সমষ্টি, তার মানে A plus B plus C একক। এখান থেকে আমরা পরিসীমার অর্ধেক that is S নির্ণয় করব এবং A plus B plus C by two একক এটা নির্ণয় করব। তাহলে আমরা ত্রিভুজটার কি কি করলাম, বিন্দুগুলোর মাধ্যমে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করলাম, তারপরে এর অর্ধ পরিসীমা নির্ণয় করলাম। ক্লিয়ার? এবং ত্রিভুজটার ক্ষেত্রফলটা হচ্ছে square root S into S minus A into S minus C into S minus C. এই যে S minus A, S minus B, S minus C, এইটুকু ক্যালকুলেশন পূর্বে যে এ বি সি পেয়েছি, এস পেয়েছি, এখানে ইনপুট করে দিলেই ওই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো। তাহলে এখানে আমাদের ব্যাপারটা কি ঘটলো, ত্রিভুজের ওই স্থানাঙ্কের মাধ্যমে ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য নির্ণয় করব, ওর অর্ধ পরিসীমা নির্ণয় করব এবং এই সূত্র প্রয়োগ করে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। ক্লিয়ার? তো চলো আমরা দেখি এই অধ্যায়ে আমাদের কি কি প্রশ্নগুলো আছে। দেখো তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে দুইশো দুইশো ছেচল্লিশ সম্ভবত। তো এই অধ্যায়ে এই যে বারো অধ্যায়ের এগারো পয়েন্ট টু টু অধ্যায়, বারো অধ্যায় না এগারো পয়েন্ট টু অধ্যায়, দেখো প্রথমে আমাদের আছে, প্রথমেই এক নম্বরে দিয়েছে কি, দেখো এক নম্বরে বলছে এ একটা বিন্দু, বি একটি বিন্দু, সি একটি বিন্দু, এই তিনটি বিন্দু বলছে এ বি সি এর শীর্ষবিন্দু। অর্থাৎ এ বি সি একটা ত্রিভুজ আছে, যে ত্রিভুজের এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এবং সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। ক্লিয়ার? এরপরে বলছে কয়ে বলছে এ বি বাহু, বিসি বাহু, সি এ বাহুর দৈর্ঘ্য নির্ণয়। ক্লিয়ার? তাহলে তুমি এবি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করবে স্থানাঙ্কের মাধ্যমে, বিসি বাহুর দৈর্ঘ্য এবং সি এ বাহুর দৈর্ঘ্য নির্ণয় করবে। এরপরে বলছে পরিসীমা নির্ণয়। পরিসীমা মানে কি? ওই যে A B plus B C plus C A, এটাই তো পরিসীমা। ক্লিয়ার? তারপরে বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয়। তাহলে আমরা পরিসীমা পেয়ে গেছি, ওতে অর্ধ পরিসীমা পেয়ে যাব, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে ফেলবো। চলো আমরা প্রথম সমাধানটা আমরা করি। তো এখানে বলছে সমাধান, তাহলে এখানে কি আছে যে A minus two zero, B five zero এবং সি ওয়ান ফোর একটি ত্রিভুজের শীর্ষবিন্দু, একটি ত্রিভুজের শীর্ষ, ঠিক আছে। তাহলে এবি বাহুর দৈর্ঘ্য, সুতরাং এবি বাহুর দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্যকে আমরা ছোট হাতের ছি দ্বারা চিহ্নিত করি। তাহলে এটা কিভাবে বের করব? এ বি, তাহলে five minus minus two, five minus minus two, এটা কি whole square plus zero minus zero, zero minus zero whole square একক ইকুয়াল টু কি আসতেছে যে five plus two whole square plus zero square. তারপর কি আসতেছে সেভেন স্কোয়ার প্লাস জিরো, তারপর আসতেছে seven square equal to seven একক। তাহলে কি হলো, এ বাহুর দৈর্ঘ্য হলো সেভেন একক। ক্লিয়ার? তাহলে এখন আমার আমরা বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্যকে আমরা এ বলে চিহ্নিত করি। এই যে বি আর সি আর এক বাকি আছে কি এ, তাহলে এখানে কি আছে বি কি স্কোয়ার রুট, এখানে B C one minus five, one minus five whole square plus four minus zero, four minus zero whole square একক। তাহলে এটা ইকুয়াল টু কি আসতেছে minus four whole square plus four square একক ইকুয়াল টু চার চারে ষোলো প্লাস ষোলো একক equal to thirty two root একক। এটাকে আমরা আরেকটু কাজ করে নিতে পারি প্রিয় শিক্ষার্থী। এটা রুট করলে ফোর রুট টু একক। ক্লিয়ার? বিসি বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমাদের আছে কি সি এ বাহুর দৈর্ঘ্য। তাহলে সি এ বাহুর দৈর্ঘ্যটা আমরা নির্ণয় করি। তাহলে সি এ বাহুর দৈর্ঘ্যকে কি কি দ্বারা প্রকাশ করব? অবশ্যই বুঝতে পারছো, বি দ্বারা। তাহলে বি, তাহলে সি আর এ, সি এবং এ, তা one minus minus two whole square plus four minus zero, four minus zero whole square একক equal to one plus three, one plus two, one two three, one plus two whole square plus four square, এটার উপরে রুট আছে, তাহলে এটা একটু সামনেই করে ফেলি। এত একক ইকুয়াল টু কত আসতেছে? Three square plus four square equal to কত আসতেছে? থ্রি নাইন প্লাস সিক্সটিন একক একক। তাহলে এখানে আমরা একটু ই করে ফেলি প্রিয় শিক্ষার্থীরা, যে এই যে এই কাজটুকু এখানে আমরা নিয়ে আসি। দেখো তাহলে এখানে সমানে আসতেছে কি, এখানে সমানে আসতেছে নাইন প্লাস সিক্সটিন, তার মানে কত? পঁচিশ, রুট পঁচিশ একক ইকুয়াল টু ফাইভ একক। তাহলে আমরা কিন্তু A B B C C A বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে করে ফেলেছি। তাহলে এ বি সি এর পরিসীমা কত? তা সুতরাং ত্রিভুজ এ বি সি এর পরিসীমা লিখতে পারি কি, সুতরাং ত্রিভুজ এ বি সি এর পরিসীমা ইকুয়াল টু কি, A plus B plus C. আমাদের এ ইকুয়াল টু কত জানি বের হয়েছিল, এ ইকুয়াল টু বের হয়েছিল ফোর রুট টু। তাহলে আমরা লিখে ফেলি ফোর রুট টু প্লাস, তারপর আমাদের বি ইকুয়াল টু বের হয়েছিল কত, ফাইভ, আমরা লিখে ফেলি ফাইভ প্লাস আমাদের সি ইকুয়াল টু বের হয়েছিল কত, সি ইকুয়াল টু বের হয়েছিল আমাদের সেভেন, তাহলে সেভেন। এগুলো কি একক। তাহলে এটার ফুল ক্যালকুলেশনে কত আসতেছে আমরা একটু ক্যালকুলেশন করি। প্রিয় শিক্ষার্থীরা, আমি একটু ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশনটা করে ফেলি। এখানে হচ্ছে five plus seven plus four root two, four root two, তাহলে আমাদের এখানে আসতেছে সতেরো মানে seventeen point six five seven একক। তাহলে আমরা কিন্তু পরিসীমা বের করে ফেলেছি। তাহলে আমাদের ক হয়ে গেছে। ক আমাদের বলছিল এ বি সি এর বাহুর দৈর্ঘ্য এবং পরিসীমা নির্ণয় করতে বলছিল। ক্লিয়ার? তাহলে আমরা এরপরে কি বলছিল? ত্রিভুজটির ক্ষেত্রফল। তা ত্রিভুজটির ক্ষেত্রফলের ক্ষেত্রে খ ক্ষয়ে তাহলে পরিসীমা পেয়েছিলাম কত? এখানে পরিসীমা ইকুয়াল টু কত পেয়েছিলাম জানি? সতেরো ছয়শো সাতান্ন, সতেরো পয়েন্ট ছয়শো সাতান্ন একক। সুতরাং অর্ধ পরিসীমা অর্ধ পরিসীমা অর্ধ পরিসীমাকে কি দ্বারা চিহ্নিত করা হয়েছিল মনে আছে? অর্ধ পরিসীমাকে আমরা এস দ্বারা চিহ্নিত করেছিলাম, এস দ্বারা চিহ্নিত করেছিলাম। এস এস ইকুয়াল টু তাহলে two seventeen point six five seven একক। তাহলে কত আসতেছে এখানে? সিক্স ফাইভ সেভেন ইকুয়াল ভাগ টু সমান আসতেছে কত? আমাদের আসতেছে equal to eight point eight two eight five একক। আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা মনে আছে। ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা জানি, ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি, ত্রিভুজের ক্ষেত্রফলটা কি ছিল? Square root S into S minus A S minus B S minus C বর্গ একক। তাহলে আমরা এখানে এই যে এস এর মান কত, যে আমরা ওরকম বসাই দিই। আমরা একটু যেহেতু বড় আমাদের ই লাগবে, তাই আমরা একটু আরো দূর থেকে শুরু করি, এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করি। ইকুয়াল টু এস কত জানি?
এইচ হচ্ছে eight point eight two eight five, eight point eight two eight five বিয়োগ এ ইকুয়াল টু কত পেয়েছিলাম? এ একটু পেয়েছে ফোর রুট টু, তাই না? তা লিখে লিখে নেই ফোর রুট টু, তাহলে eight point eight eight point eight two eight five B equal to কত পেয়েছিলাম? বি ইকুয়াল টু পেয়েছিলাম ফাইভ, তাহলে লিখে নিই ফাইভ। তারপরে eight point eight two eight five minus C equal to পেয়েছিলাম কত? সেভেন, সেটা হচ্ছে আমাদের সেভেন। এটা ছিল কি বর্গ একক। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করে ফেলি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা ক্যালকুলেশন করে দেখলাম যে thirteen point nine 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 এরকম আসতেছে, তার মানে ফোরটিন বর্গ একক, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই এই চ্যাপ্টার দিয়ে, that is এই অঙ্ক অঙ্কটা দিয়ে যে জিনিসটা দেখলাম যে একটি ত্রিভুজের তিনটে বাহু দেয়া আছে, দেখো তিনটে বাহু দেয়া আছে, তিনটে বিন্দু দেয়া আছে, সরি তিনটে বিন্দু দেয়া আছে, সেই তিনটি বিন্দু দিয়ে আমরা তিনটে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করেছি এবং তিনটে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে আমরা অর্ধ পরিসীমা নির্ণয় করেছি। এখানে পরিসীমা নির্ণয় করলাম, অর্ধ পরিসীমা নির্ণয় করলাম এস, এবং ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রের মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয় করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দুই নম্বর দেখো, নিম্নোক্ত ক্ষেত্রে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। তিনটে বিন্দু দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। আবার ক্ষয়ে তিনটে বিন্দু দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। আবার দেখাও যে এবিসি ত্রিভুজের সামুদ্রিক শীর্ষবিন্দু, আমরা এগারো পয়েন্ট এক এটা কমপ্লিট করেছিলাম। ক্লিয়ার? যে চারটি বিন্দু দেওয়া থাকলে এটা সামুদ্রিক না আয়ত না বর্গ না রম্ব, সেটা আমরা ই করেছিলাম। এসি কর্ণ এবং বিডি কর্ণ নির্ণয় করতে বলছে। আবার সামুদ্রিক ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে একটা জিনিস প্রিয় শিক্ষার্থী একটু দেখো, আমরা যদি একটা সামুদ্রিকের কথা চিন্তা করি, এ একটা সামুদ্রিক, হাতে আঁকতেছি হয়তো সর্বোচ্চ সুন্দর হচ্ছে না। তো সামুদ্রিকের এ বি সি ডি এরকম যদি হয়, আমরা যখন সামুদ্রিকটা এটা প্রমাণিত করে ফেললাম, তাহলে এই সামুদ্রিকের যে কর্ণ, যে কোনো কর্ণ এই সামুদ্রিকটাকে সমান দুই ভাগে বিভক্ত করে। যদি সামুদ্রিকটাকে সমান দুই ভাগে বিভক্ত করে, তাহলে আমরা এ পাশে একটা ত্রিভুজ পাচ্ছি, এ পাশে একটা ত্রিভুজ পাচ্ছি। আমরা কিন্তু প্রথম যে প্রশ্নের সমাধানটা করলাম, সেখানে একটি ত্রিভুজের তিনটে বিন্দু যদি চিন্তা করি, এ ডি বি তিনটে বিন্দু, তাই আমরা অবশ্যই একটা ত্রিভুজের এই ত্রিভুজের অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আবার আমরা এও জানি সামুদ্রিকের কর্ণ পূর্বের একটা কর্ণ ওই সামুদ্রিকটাকে সমান দুই দুই ভাগে বিভক্ত করে, ঠিক আছে। তাহলে আমরা যদি এই ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করে ফেলতে পারি, তাহলে তাকে যদি দুই দ্বারা গুণ করি, তাহলে সম্পূর্ণ সামুদ্রিকের ক্ষেত্রফল নির্ণয় হয়ে যাবে। ক্লিয়ার? একইভাবে তুমি আয়তক্ষেত্রেও একই অবস্থা, আয়তক্ষেত্রেরও কর্ণ আয়তক্ষেত্রেরও কর্ণ ওই আয়তক্ষেত্রকে সমান দুই ভাগে বিভক্ত করে। তাহলে এই পাশে একটা ত্রিভুজ, এ পাশে একটা ত্রিভুজ, একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করলে দুই দ্বারা গুণ করলে পুরো ত্রিভুজের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল, তারপরে সামুদ্রিকের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারি। এই যে দ্বিতীয় যে চ্যাপ্টারে, that is এগারো পয়েন্ট দুইয়ের যে চ্যাপ্টারটা আমরা আলোচনা করলাম, এই দ্বিতীয় চ্যাপ্টারের আলোচনায় আমরা মূলত যে জিনিসগুলো জানলাম, যেমন ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা সেই যে ছোটবেলায় জেনে আসছিলাম যে একটা ত্রিভুজের ক্ষেত্রফলের যদি নির্ণয় করতে হয় তাহলে ভূমি আর উচ্চতা দেয়া থাকলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটি নির্ণয় করতে পারি। তখনকার ক্ষেত্রে আমরা কি করেছিলাম, হাফ তার সাথে ভূমি এবং উচ্চতার গুণফল করে আমরা ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম। আমরা এই দশম শ্রেণীতে এসে, আমরা নবম দশম শ্রেণীতে এসে আমরা কি জানলাম যে একটি ত্রিভুজের যদি তিনটে বাহুও দেয়া থাকে তাহলে আমরা ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। সেখানের ক্ষেত্রে আমরা কি কাজ করেছিলাম যে এই হায়ার ম্যাথের ক্ষেত্রে স্থানাঙ্কের মাধ্যমে আমরা ওই ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য নির্ণয় করেছিলাম। এই দৈর্ঘ্য নির্ণয় করে এই তিনটা বাহুর তিনটা নাম দিয়েছিলাম, একটা এ আর একটা বি আর একটা সি একক। তারপরে এই ত্রিভুজের অর্ধপরিসীমা নির্ণয় করেছিলাম। অর্ধপরিসীমা কিভাবে নির্ণয় করেছিলাম, ওই বাহুগুলোর দৈর্ঘ্যের সমষ্টি করেছিলাম, সমষ্টি করে দুই দ্বারা ভাগ করেছিলাম, অর্ধপরিসীমা হয়েছিল। তারপরে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম। কিরকম ত্রিভুজের ক্ষেত্রফলটা ছিল, square root H into S minus A into S minus C into S minus B বর্গ একক। তাহলে এভাবে তোমরা এখানের যে প্রশ্নগুলো আছে, বিশেষ করে দুই পদ্ধতি যে নিচে যে নিচের যে অঙ্ক আছে, যে দ্বিতীয় পদ্ধতি প্রয়োগ এর আগ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো তোমরা নিজেরা বাসায় ট্রাই করবে, ইনশাল্লাহ তোমরা পারবে। এবং আমি তোমাদের একটা পরামর্শ দিব যে আমার মনে হয় যে তোমরা প্রত্যেকেই কোনো না কোনো গাইড কিনেছো।
তুমি যেহেতু চ্যাপ্টারটা সম্পর্কে হিংস আছে তোমার, অতএব একটু যদি সমস্যা হয়ে যায় তাহলে একটু গাইডটা একটু দেখবে, দেখবে হয়ে যাবে। আমি গাইডটাকে দেখেই অঙ্কটা করতে বলছি না, যে গাইড মানে সাহায্যকারী, সাহায্যকারী হিসেবে একটু দেখতে পারো যে এক জায়গা দিয়ে সমস্যা হয়ে গেছে, আমি একটু ট্রাই করে দেখে যে ওখানে কি লিখেছে। তো এভাবে তুমি ওটা একটু দেখতে পারো। আর আমরা দ্বিতীয় পদ্ধতি ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ করব। তোমরা সাথে থাকো, সুন্দর থাকো, ঘরে থাকো, লেখাপড়ার মধ্যে থাকো।